নমস্কার বন্ধুরা, আজকে একটি বিশেষ দিন, তাই বিশেষ ব্লগ আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে প্রিয়াংশুর বার্থডে, 3 বছর হচ্ছে প্রিয়াংশুর।
Birthday to you, happy birthday to you, happy birthday to Priyanshu, happy birthday to you, to you, to you, to you. ওকে হাম্পু দি দাও, হাম্পু দি দাও, চট করে হাম্পু দি দাও, চট করে হাম্পু দি দাও।
আমার বার্থডে। গুড মর্নিং সবাই।
বাবলে বাবলে বুলো হাঁটছে, বুলো হাঁটছে, বুলো হাঁটছে।
আমাকে কোলে নেবে তো, ও আমাকে, আরে ওই তো ঠ্যাং নিয়ে টাং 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 টাং।
আমি সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেলাম, সিঁদুর টিন্দুর পরে, কারণ কি প্রিয়াংশুর জন্য তো পুজো দিতে যেতে হবে, তাই জন্য আমি রেডি হয়ে গেলাম। যে রেডি হয়ে গিয়ে আগে আমার একটু বাজার করার আছে, বাজারটা করে নেব, তারপরে আমি পুজোটা দিয়ে দেবো। তো পুজোর এখনও পুরোহিত মশাই আসেননি, মানে কাকু, প্রশান্ত কাকু, যিনি আমাদের বাজারের যে মন্দিরটা দক্ষিণাকালীর, ওখানে পুজো করেন, তো কাকু আসেননি। আমি বললাম ততক্ষণে বাজারে চলে যাই। তা আমরা বাজারে বেরোচ্ছি। এই যে প্রিয়াংশুর বাবা, প্রিয়াংশু, আমি তিনজনে মিলে টোটোয় করে, এখানে আমাদের সামনেই একটা বাজার আছে, তালবাগিচা বাজার বলে। তালবাগিচা বাজারে প্রিয়াংশুর জন্য, আমাদের সবার জন্যই মাছ আনতে যাচ্ছি, ওর পছন্দের পাবদা মাছ। এই দেখুন পাবদা মাছ নিয়ে নিচ্ছি, গোটা দশেক নিয়ে নিলাম বড় বড় দেখে এনার কাছ থেকে পাবদা মাছটা। এরপরে আমি ঘরে এসে চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে প্রিয়াংশু স্নান টান করে নিয়েছে। এরপরে আমরা পুজো দিতে যাচ্ছি। তো আমি শাড়ি পরে নিয়েছি, সিম্পল একটা শাড়ি, আর প্রিয়াংশু একটা পায়জামা আর পাঞ্জাবি পরেছে, এটা ওর দিদুন আর দাদান দিয়েছে বার্থডেতে। আমরা যাচ্ছি, পুজো আগেই বাবা দিয়ে দিয়েছিল, আমি এবারে বাইরে থেকে ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি। তো প্রিয়াংশু প্রথমবার এই প্রণামটা শিখছে, শিখে নিয়ে ওর এত ভালো লেগেছে আবার করছে।
আমিও করবো, তুমি করলে।
দেখুন
চলো, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
প্রিয়াংশুর প্রণামটা এত ভালো লেগেছে আবার আমাকে করালো। এখানে ওর বাবা আর ও নিজে নিজে আসছে। এখানে না আমার ফোনটা একটু প্রবলেম করেছিল, আমার ফোন, আমার মায়ের ফোনটা। তো আমাদের বাজারে এই দোকানটা নতুন এসে খুব সুন্দর কাজ করে, শুভম টেলিকম বলে, দারুণভাবে আমার ফোনটা ঠিক করে দিল। এই প্রিয়াংশুর এবারে ভাত বেড়ে আনছি, প্রিয়াংশু এবারে খেতে বসবে। ভাত টাত নিয়ে এসে গেছি, দেখুন যতটা পেরেছি আমরা সাজিয়ে গুছিয়ে করেছি। ভাত আছে, 5 রকমের ভাজা আছে, মুসুরির ডাল আছে, সিদ্ধ ডাল, একটা ঘ্যাট আছে, ভাজার মধ্যে আছে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা, এই কটা ভাজা দেওয়া হয়েছে। পাবদা মাছের ঝাল হয়েছে পোস্ত দিয়ে, আর ও হ্যাঁ বেগুন ভাজা, সরি, মানে পায়েস আছে, পাবদা মাছের ঝাল আছে, টমেটোর চাটনি আর সিদ্ধ ডাল। সিদ্ধ ডাল ওর ফেভারিট।
দূর থেকে, হ্যাঁ দেখবে ওর হাত, তুমি ওর পিছনে থাকো।
সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে। সবার আগে ওর দাদান আশীর্বাদ করছে। তো ওর দাদান না যেহেতু আগে ওর মাথায় দুব্বো দিয়েছে, তো চাই দুব্বোটা, মানে আগে সবাই তাহলে ওই প্রসিডিওরে করবে।
সোনা দাদা সোনা ভালো হয়ে থাকুক, খুব বদমাশি করবে।
দেখবেন এরপর থেকে আপনারা বুঝতে পারবেন। আগে ওকে আরতি করা হবে না, আগে ওর চাই দুব্বো দিয়ে দাও মাথার উপর, তারপরে আরতি করো।
1, 2, 3, হ্যাপি বার্থডে।
তো ওই জন্যই ওরকমই হচ্ছে। দাদান সুন্দর করে ওকে করে নিল আরতি, এরপরে দিদুন করে নিচ্ছে। দেখুন আগে দুব্বো চাই, নয়তো হবে না। সেম জিনিস আমাকেও বলেছে, আগে দুব্বো দাও তারপরে তুমি অন্য কিছু করবে। ওই আমাকেও দেখুন আগে দুব্বো দিতে হবে, তারপরে করলাম। এটাই মজা। এরপর ওর বাবাকে ডাকছে যে বাবা আসো, তুমি আসো তাড়াতাড়ি। তারপরে বাবা এসছে।
নিয়ে একটা দিলাম মাথায়।
বাবা,
শোনা ওইদিকে ওইদিকে তাকিয়ে হেসে দাও।
কেটে গেল।
শোনা এদিকে তাকিয়ে হাসো,
এবার এইটা বাবা, এবার এইটা
হ্যাঁ, ডিঙ্কি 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 ডিঙ্কি।
এদিকে তাকিয়ে হাসো সোনা। আয় সোনা এদিকে তাকাও।
ওই যে মামামের দিকে, মামামের দিকে তাকিয়ে হাসি দেবে।
এবার বেলুন ফাটাও।
হয়েছে
না তুমি এবার
ওনাকে একটু ভাত মেখে চামচ দিয়ে একটু ভাত দিয়ে কি দিয়ে দেবো?
না,
ডাল দিয়ে না মাছের ঝোল দিয়ে না কি দিয়ে দেবো?
দাই দিয়ে দাও।
এই একটু ডাল দিয়ে একটু ভাত বাবা মেখে এখানে, আর এমনি করে চামচ দিয়ে দেবে। আর সোনা চামচ দিয়ে কি সুন্দর খাবে, কি সুন্দর খাবে।
না? কাই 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 কাই।
ঢালো তুমি, ঢালো তুমি, ঢালো
এবার লিখে দাও, এবার
না, তুমি
তুমি একটু মুখে নাও,
লিখে দাও, আমি মাখবো।
তুমি মুখে দাও তবে না,
হ্যাঁ একটু খেয়ে নাও।
একটু মুখে নাও, তারপরে তুমি মাখবে।
তুমি ঢলে মুখে দাও, তুমি ঢলে মুখে দাও।
একটু মুখে নিয়ে নাও।
বাহ,
Very good.
খুব ভালো। চলো তুমি না।
এবার আমি প্রিয়াংশুকে খাইয়ে নিচ্ছি। ও নিজেই নাকি হাত দিয়ে খাবে, চটকে চটকে ভাতটা মাখছে। বললাম দাঁড়াও আমাকে খাওয়াতে দাও। ও ভাত দিয়েও এত ভাজা খায়নি, ভাত দিয়ে আলু ভাজা আর বেগুন ভাজাটা খেয়েছে, আর মাছের ঝোলটা দিয়ে, মানে মাছের ঝোল না, এই পোস্ত দিয়ে মাছের ঝাল হয়েছে ওটা খেয়েছে। এরপরে বিকেলবেলায় চলে আসলাম মিয়া আমোরে ওর কেকটা নিতে। আমাদের এখানে মিয়া আমোরটার মানে বেশ ফেমাস, আর এর কেকগুলো খুব ভালো হয়, সফট হয়, আর এর ফ্লেভার্সগুলো খুব ভালো হয়। তো মিয়া আমোর থেকে আমরা নিচ্ছি। তো আর তোর কি সবচেয়ে পছন্দ, আমরা যেটা সবসময় খাই কেসার পেস্তা, ওটা খুব ভালো লাগেছে। আর এখানে আমি না চিকেন লাসাগনাটা টেস্ট করছি, নতুন ওদের এসছে এই আইটেমটা, এটা খাচ্ছি। কেকগুলো দেখে নিলাম, আর কেসার পেস্তা ফ্লেভারটা খুব ভালো। ওই দেখুন ওখানে ইয়েলো কালার যেটা মিডিলে দেখা যাচ্ছে, ওইটা নিয়েছি, ওটারই এখানে দেখুন ছোটো ছোটো ইয়েলো কালারের আছে, তো আমরা নিয়ে নিলাম। ঘরে এসে ডেকোরেশন করতে বসে গেছি, আমি বেলুন ফুলাচ্ছি, ওর বাবা সব করছে, আমার বাবাও ওখানে হেল্প করেছে ডেকোরেশন করতে, সব ঝুলিয়ে ঠুলিয়ে, তার সাথে ও ফোন দেখছে, একটা তো কিছু ব্যস্ত করে দিতে হবে একটা কিছু দিয়ে। এই যে ওর বাবা এখন নিচে বেলুন লাগানোর জন্য রেডি করছে, প্রায় রেডি হয়ে গেল আমাদের সব কিছু কমপ্লিট। এবারে একটু কম হচ্ছে ডেকোরেশনটা, যাই হোক, কিন্তু আমাদের বেশ ভালোই লেগেছে ছোটোর মধ্যে।
এই যে ডেকোরেটরের যে মানুষরা এসছিলেন প্রিয়াংশুর বার্থডেতে, তাদেরকে চা খাইয়ে দেওয়া হচ্ছে, সুন্দর করে ডেকোরেশন কমপ্লিট করলেন। তো বললাম ঠিকই আছে মোটামুটি ডেকোরেটর।
বাবাকে ধরতে পারুক না পারুক,
এইখানে সুন্দর করে চা খাইয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে তো?
একদম বিন্দাস আছে ম্যাডাম, পয়সাটা দিয়ে দিন।
আচ্ছা দিয়ে দেবো।
হ্যাঁ, দুজনে 500 500 1000 টাকা দিন, আর বাকি বাকি নেই খাতা।
আচ্ছা,
আমি বাবা আর আমার হাজব্যান্ডের সাথে একটু মজা করে নিলাম, করে নিয়ে প্রিয়াংশুকে, আমাদের আজকে পার্পেল থিম, সবাই পার্পেলেরই পড়েছে, সবাই মানে আমরা তিনজন আর আমার মা। মানে প্রিয়াংশুকে একটু রাজামশাইয়ের মতন বসিয়েছিলাম ধুতিটার কুচিটাকে দিয়ে। এটা আমার স্টুডেন্ট প্রিয়াঙ্কা, ও এসেছে, মানে আগে স্টুডেন্ট, এখন তো আর পড়ায় না, তো ওর মিসের কাছে এসে গেছে ভাইয়ের জন্মদিন বলে। এবারে কেক কাটিং হবে, বন্নি পিসি রেডি করে দিচ্ছে।
ও আর্য দাদা এসো ওদিকে এসো, ছোট ছোট সবাই এসে যাও, এসো ওপরে এসো, উপরে উঠে যাও, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
হুম, নাও বসো। হুম,
হ্যাঁ বাবু হয়ে বসে গেল, হয়ে গেল বাবু হয়ে।
এটাই ভালো। এই তো মহারাজার মতো বসেছে।
চলো দাঁড়াও দাঁড়াও, একা একা না, সবাই মিলে একা একা আর ধরো।
এই যখন 1 2 3 ক্লোজ। হ্যাঁ, 3। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to Priyanshu. Happy birthday to you.
May God
এই তো হয়ে গেছে কাটা, এবার রাখি,
God bless you.
bless you.
এবার রাখি, একটু খাও, একটুখানি খাও, একটু
Happy birthday to you. Happy birthday
Happy birthday, dear
খাবে না?
to dear
আর ধরো,
Priyanshu.
Priyanshu.
হয়ে গেছে।
Happy birthday to you.
Happy birthday to you.
আমি আর্যকে একটু খাইয়ে দিচ্ছি।
Happy birthday.
দেখো দাদা কি সুন্দর খেয়ে নিল। God bless you সোনা।
তুমি খাও, তুমি খাও। এবার মুখে দাও, হ্যাঁ এবার মুখে দাও।
তুমি একটুখানি খাও। ও খাবে না বললাম না। আচ্ছা তোমাকে খাইতে হইব না বাবা, হয়ে গেছে।
ওরে চকলেটটাই হাতে ধরে রাখবে শুধু,
কিচ্ছু না, এগুলোও খায় না, চটকাবে শুধু জানো, কিচ্ছু না।
ও শুধু ধরে রাখবে আর কি।
দেখলে তো, এটাই হচ্ছে আমার কেক কাটা। এটা হচ্ছে, হয়ে গেছে কেক কাটা। আচ্ছা সরি, কিচ্ছু হয়নি। এটা ছড়িয়ে দি। হ্যাপি কার বার্থডে আজকে? আমার। তোমার নাম কি?
একটু একটু মাকে কিস করে দাও, মাকে কিস করে দাও, একটু হাম্পু দাও।
আমাকে তো হাম্পু দাও। না না, একটু হাম্পু শাম্পু।
মা,
এটা কি ভাষা? এটা কি ভাষা?
এই তো আফ্রিকান ভাষা। এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, তাকাও। এই তো গুড গুড। অত তোমার মতো দেরি করে ফটো নিলে হবে না, ফটাফট নিতে হবে এই বাচ্চাকে।
কি সুন্দর নাচছে দেখো, তো দারুণ এসছে।
এখানে অনেকেই আছে, বুবু দাদা আছে, সে বুবু দাদার বউ আর বুবু দাদার ছেলে, ওটা আরজু খেলছে আমার ছেলের সাথে। এখানে আমার হাজব্যান্ড আর আমার মা সব রেডি করছে, খাবারগুলো সবাইকে দেবো, প্লেটিংস করে দিচ্ছে, কেক টেক কেটে, একটা ভেজিটেবল চপ, একটা আমরা পরের দিন বেরিয়ে যাবো বলে ঘরে আর কিছু করতে পারিনি, একটু ঘুগনি বানিয়েছিলাম, নিরামিষ ঘুগনি, একটা ভেজিটেবল চপ, একটা সন্দেশ মানে কাজু বরফি, আর তার সাথে ছিল কেক, এটাই। আর ছিল আঙ্কেল চিপস। আর ওখানে আমার এক কাকু ছিল, অনেকেই এসছে। এটাও একটা আঙ্কেল, তো আঙ্কেল আছে, এটা আমারই মাম্মামের একটা পার্ট, আমি মাম্মা বলি। তো ওই কাকিমা আছে, টিলা কাকিমা আছে, এটা পাখি দিদি, সব এসেছে। আর ও দেখুন না একেবারে খেলায় মজা, এই যে টিলা কাকিমা, এটা আমার মায়েরই পরে কেউ যদি থাকে টিলা কাকিমা। সবাই মিলে খুব আনন্দ করছে, খাওয়া দাওয়া করছে, আমার ভীষণ ভালো লেগেছে। অনেক দিন পর একটা গেট টুগেদার হলো, গ্যাদারিংস হলো ছেলেটার বার্থডের জন্য। এখানে আমাদের চা পাতা দেয় ভাইয়াটা, কেশু ভাইয়া, সে কেশু ভাইয়াও এসছে। কেশু ভাইয়া মায়ের সাথে কথা বলছে, আমিও কথা বললাম। এই প্রিয়াংশু দেখুন এবারে ফোন নিয়ে স্টার্ট করলো। এটা ঝন্টুদা, আপনারা যারাই এখানে তালবাগিচে থাকেন তারা চেনেন ঝন্টুদা। এইখানে হচ্ছে রাজু দাদা, এবারে প্রিয়াংশুকে খাওয়াবো। তো রাজু দাদা বলছে একটা চিপস নাও, এক টুকরা নাও, আমি বকলাম, তো রাজু দাদা বললো না, তো তারপরে নিয়ে নিয়েছে, কি খুশি হয়েছে রাজু দাদা যে ভাগনা চিপস খেলো। রাজু দাদারই লাস্ট খাওয়া দাওয়া করলো। চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই, আবার কালকে আসবো নতুন ব্লগ নিয়ে। টাটা।